আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি কি হাদিস এবং ফিকাবিদরা জিকরে রহমানের শত্রু ছিল? অতীতের ইতিহাস যদি আমরা একটু দেখি তাহলে জিকরির রহমান, প্রথমে আমাদের জানতে হবে জিকরুনের অর্থ কি। এর জন্য কোরআন আমাদেরকে পনেরো নম্বর সূরা আল হিজর এর নয় নম্বর আয়াতে নিয়ে বলবে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছে নিশ্চয় আমি আজ জিকির নাজিল করেছি, এই কোরআন, এই কোরআন হলো আজ জিকির, আর এই কোরআনের হিফাজতকারী আল্লাহ স্বয়ং নিজেই। তারপরে একুশ নম্বর সূরা আল আম্বিয়ার ছত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা রাআকাল্লাযীনা কাফারু ইন ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া আহাযাল্লাযী ইয়াযকুরু আলিহাতাকুম ওয়া হুম বিযিকরি রহমানি হুম কাফিরুন। যখন কাফের যারা, তারা যখন দেখে তোমাকে, তখন তারা তামাশা করে, মজা করায় এবং বলে যে এই ব্যক্তি তোমাদের প্রতিপালকের ব্যাপারে কথা বলছে। আহাযাল্লাযী ইয়াযকুরু আলিহাতাকুম, তোমাদের প্রতিপালকের ব্যাপারে স্মরণ করিয়ে দিচ্ছে। তারপরে অহম বিযিকরি রহমানিহুম কাফিরুন, তারা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার কোরআনের অবিশ্বাস হয়ে যায়, কোরআন গোপন করা শুরু করে। এই পৃথিবীতে যারা এই কোরআনকে গোপন করে চলবে, তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফ এর ছত্রিশ এবং সাঁইত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, ওমা ইয়াশু আন যিকরি রহমান, আর যে ব্যক্তি চোখ বন্ধ করে নিবে রহমানের এই কোরআন থেকে, নুকাইয়িদ লাহু শাইতানান, আল্লাহ বলছেন আমি তার জন্য একটি শয়তান লাগিয়ে দিই, ফাহুয়া লাহু করিন, সেই শয়তান তার সাথে চলতে থাকে। ওয়াইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, এবং আল্লাহ তাআলার এই পথ থেকে শয়তান কি করে, এই সকল লোকদেরকে আস্তে আস্তে দূরে রাখে। ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, এবং এরা মনে করে কি আমরা হিদায়াতের উপরেই কায়েম রয়েছি। তো পৃথিবীর ইতিহাস যদি আপনি আমি একটু দেখি, অতীতের ইতিহাসে আমরা দেখতে পাই যারা মানুষকে এই কোরআনচ্যুত করিয়েছে, মানুষকে কোরআনচ্যুত করার জন্য বিভিন্ন ধরনের রেওয়ায়েত, ফলসফা এবং বিভিন্ন ধরনের উসুল, বালাগাত, ফিকা শাস্ত্র তারতিব দিয়েছে, এরা মূলত জিকরে রহমানের শত্রু ছিল।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন তেরো নম্বর সূরা, এই কোরআনে তেরো নম্বর সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হৃদয় শান্তি চান তাহলে এই রহমানের কোরআনকে আঁকড়ে ধরতে হবে, এই কোরআন মতে জীবন কাটাতে হবে। জিক্রির রহমান বাদ দিলে কোনো দিন শান্তি আসবে না। আবার একুশ নম্বর সূরা আল আম্বিয়ার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বালহুম আন যিকরি রব্বিহিম মুরিদুন। অধিকাংশ মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। অথচ আল্লাহ একুশ নম্বর সূরা আল আম্বিয়ার পঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, ওয়াহাদা যিকরুম মুবারাকুন আনজালনাহু আফানতুম লাহু মুনকিরুন। আর এই কোরআন, এই জিকির যা নাকি মুবারক, বরকতময়, আনজালনাহু, আমি নাজিল করেছি এই জিকিরকে, আফানতুম লাহু মুনকিরুন, তাহলে তোমরা কি অবিশ্বাস করে জীবন কাটাবে? তো যারা অবিশ্বাস করে তারাই মূলত এই জিক্রি রহমানের বিপরীত যারা চলে, অতীতে যারা বিভিন্ন শাস্ত্র তৈরি করেছে তারা সবাই জিক্রি রহমানের শত্রু ছিল। কে কে ছিল আপনি এইবার তলাশ করুন, আপনার আশেপাশে পাবেন এবং আপনার বাড়ির ভিতরেও পাবেন। জিক্রি রহমানের শত্রু কারা ছিল অতীতকালের ইতিহাস থেকে আপনি এবং আমি জানতে পারি। একটু দুনিয়া ঘুরে দেখুন, এই জিক্রি রহমানের শত্রু যারা, তারা এই পৃথিবীটা কিভাবে খারাপ করে চলে গেছে। মানুষের মাঝে বিভিন্ন পার্টি, ফিরকা এবং মাসলাক তৈরি করে দিয়ে চলে গেছে। তো জিক্রে রহমানের শত্রু যারা, তারাই মূলত শয়তানকে সাথে নিয়ে চলছে। আল্লাহ আমাদের সবাইকে জিক্রে রহমানের শত্রু হওয়া থেকে তিনি সবসময় যেন বাঁচিয়ে রাখেন, সেই দোয়া আমাদের সকলকে করতে হবে।